चाहतों का मज़ा फसलों में नहीं, आ छुपा लो तुम्हें हासिलों में कहीं। सबसे ऊपर लिखा है तेरा नाम का, खासियों से चुरा सिलसिलों में कहीं। तुम जो आए ज़िंदगी में बात बन गई रे। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সানডের একটি সকালে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে অনেকেই বলেছেন যে আপনার গানের গলাটা বিশ্রী, তারপরেও গান গাই। মানে গান গাইতে এক প্রকার আমি ভীষণ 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 ভালোবাসি। আচ্ছা, বিষয়টা হচ্ছে সকালবেলায়, গরম জল, মানে এই যে সকালবেলায় একটা গরম জল টুকলিকে খেতেই হবে। সকালবেলায় গরম জল খেলে, গরম জল মানে দিনের যে কোনো সময় খাওয়া যেতেই পারে, কিন্তু একদম ভোরবেলা খেলে হজমটা ভালো হয়। সারাদিন ধরো তুমি যেটা খাবে বা রাতে তুমি যেটা খেয়েছো সেটাই। বিষয়টা হচ্ছে এই যে সারা রাত্রির আমরা শুয়ে কাটাই, এই শোয়া থেকে কিন্তু মানুষের অনেক রকম রোগ হয়। দেখবে অনেক সময় রাত্রিরে শুয়েছে আর ভোরবেলা ওঠেনি, মানে স্ট্রোক হয়ে গেছে। তো সেই আর কি গরম জল খেতে হবে, মানে টুকলি গরম জল খায়। তাই টুকলি বলছে সকালবেলায় গরম জলটা টুকলিদের প্রচুর কাজে লাগে। কারণ অ্যাকচুয়ালি টুকলিদের বাড়িটা হচ্ছে ভাড়া, তারপরে ডিরেক্ট জলটা ওই বাইরেই পায়, ভেতরে সবই ট্যাঙ্কির জল। তার ফলে কি হয়, দাঁত মাজতে গেলেও টুকলির ইয়ে লাগে, তোমাদের ট্যাঙ্কির জল লাগে, দাঁত মাজতে গেলেও ট্যাঙ্কির জল, তারপরে ব্রাশ করতে গেলেও ট্যাঙ্কির জল লাগবে, মানে ওই দাঁত মাজা ব্রাশ করা একই, স্নান করতে গেলে, তারপরে যে কোনো কাজেই কিন্তু ওই গরম জলটা লাগে। তাই আবার গরম জলটা টুকলি খায়, চাও ভি করে। তাই টুকলি বলছে সকালবেলায়, আর শীতকালে দেখবে একটু মানে জল গরম হতেও টাইম নেয়। তাই টুকলি এটাই বলতে চাইছে যে মানে গরম জল করতে করতে নাকি টুকলির অর্ধেক গ্যাস শেষ হয়ে যায়। ভাবতে পারছো তোমরা? মানে কত হাস্যকর কথাবার্তা না? মানে একটা জল গরম করতে আমি মানছি টাইম লাগে, শীতকালে জল গরম হতেও টাইম লাগে, তাই বলে মানে একটা গ্যাস শেষ হয়ে যায়, এটা খুব হাস্যকর না? ভীষণ হাস্যকর। তারপরে হচ্ছে কিমা, কিমা কুচ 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 কুচ, মানে চিকেন কিমা।
চিকেনটাকে পিস পিস করলো, বেশ পিসটাকে করে সেটাকে মিক্সির মধ্যে দিল, পুরো একদম কিমা হয়ে গেল। তাই টুকলি সেই কিমা হওয়া থেকে বলছে যে এই কিমা যদি মানুষের জীবনও করা যেত, তাহলে মানুষের জীবনও যদি করা যেত, তাহলে যার উপরে রাগ টুকলি, ভীষণ রাগ, তো সেই মানুষ আর কি মানে কুচকুচ কুচকুচ হয়ে যেত। তার মানে ভাবতে পারছো টুকলি কতটা প্রতিহিংসার আগুনে জ্বলে, যে মানুষকে কিমা করার কথাও টুকলি ভাবছে, মানুষকে কিমা করাতেও টুকলি পিছু হাঁটছে না। কতটা নৃশংস, কতটা অত্যাচারী, কতটা নির্মম টুকলি, তোমরা অবশ্যই আন্দাজ করতেই পেরেছো। তারপরে টোস্ট বিস্কুট খাচ্ছে সকালে চায়ের সাথে, আর সেটা খেতে খেতেও ঠুকতেই হচ্ছে, সেটা খেতে খেতেও টুকলি ঠুকছে আমাদের। এই কথাটাই বলছে যে এই যে টোস্ট বিস্কুট খাচ্ছি, এটা নাকি গরিবের বিস্কুট। তখন বামন আবার এইভাবে তাকালো, কিস লিয়ে বল রহে হো তুম, হ্যাঁ আমাকে ছোট করছো তুমি? হ্যাঁ, বামন তো বুঝতেই পারছে না যে টুকলি আর কি ইয়েকে ছোট করছে না, মানে তাকে ছোট করছে না, টুকলি ঠুকছে। বামন ভাবছে একে কখনোই বিশ্বাস নেই। যেমন টুকলি কথায় কথায় বামনকে আটকে দেয়, তখন বামনও টুকলিকে আটকে দিচ্ছে। বামন ভাবছে যে বলা যায় না কোন সময় টুকলি আবার মুড বিগড়ে গেল, বললে আমি খাওয়াবো না। কোন সময় টুকলি হয়তো বলে যে তুমি ইনকাম করো, তুমি মানে তুমি খাওয়াবে আমাকে, আমি কেন তোমাকে খাওয়াবো। ওই জন্য বামন তাকাচ্ছে যে বাবা এরপরে কি বলে, এরপরে কি বলে। তো বিষয়টা হচ্ছে টুকলি বলছে গরিব কি আর ওইভাবে হয়, তোমরা কিভাবে গরিব বিচার করো, তাই না? সত্যি তো গরিব ওইভাবে হয় না। কে গরিব কে বড়লোক সেটা আমরা কিভাবে বিচার করব? অবশ্যই তার মানে আচরণ দিয়ে আমরা মানে বিচার করব। অবশ্যই কে গরিব কে বড়লোক তার আচরণ দিয়ে আমরা বিষয় মানে মানে বিষয়টাকে ইয়ে করব। ধরো যে গরিব, মানে গরিব ওইভাবে না, ধরো কোনো মানুষ গরিব অথচ তার মনটা একটা বড় লোকের থেকেও ভালো, মানে সে দান ধ্যান করে, তার হাত খোলা। আবার যে বড়লোক, আবার ধরো যে বড়লোক তার আবার হাতটা খুব চাপা। তো এইভাবে করে আমরা বিচার করি। মানে টুকলি বলছে যে গরিব বড়লোক কিন্তু মন থেকে হয়, তবে অর্থের দিক থেকে আমিও এটা একদমই পুরো বিশ্বাস করি, অর্থের দিক থেকে বড়লোক হলে সেই বড়লোক না, মনের দিক থেকে যে উঁচু মানসিকতা রাখে, উঁচু মানসিকতা শুধু দান ধ্যানের ক্ষেত্রে নয়, সর্বক্ষেত্রে সে তার মেন্টালিটিটাকে উঁচু করে, সেই হচ্ছে আসল মানুষ, প্রকৃত মানুষ। তারপরে বলছে বামন বলছে যে কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা বাইরে এক ভিতরে এক। ভাবতে পারছো বামনের কথা? বাইরে এক ভিতরে এক, মানে তাদের মানবিকতা। সেই সব মানুষকে ভগবানই তৈরি করেছে, আর ভগবানই নাকি সেই সব মানুষকে দেখে ভয় পেয়ে যায়। ওয়াই বামন? ভগবান কখনো ভয় পেতে যায়? ভগবান হচ্ছে অন্তর্যামী, মানে ভগবান সব জানে। আমরা এই কারণেই ভগবানকে অন্তর্যামী মানি, কারণ আমরা এটা মনে করি যে ভগবান বসে আছে ওই জায়গাটায় ঠিকই, কিন্তু ভগবান ওইখান থেকে বসে বসে ইষ্ট দেবতা সবটাই দেখছেন আমাদের কীর্তিকলাপ কর্মকাণ্ডগুলো। তাই আমরা এইটা মানি যে, মানে আমরা অনেক সময় বলেও থাকি যে আর কি কি বলে, আমরা এটা বলেও থাকি যে ভগবান বিচার করবে ভগবান, কিন্তু সত্যি কি ভগবান বিচার করে? তোমরাই বলো, সত্যি কি ভগবান বিচার করে? নেভার, নেভার, ভগবান কখনোই বিচার করে না। আমরা এটা মানে একটা বলার জন্য বলি, আমরা একটা মানুষকে ভয় দেখানোর জন্য বলি। তখন বামুন বলছে যে কখনোই দুই নৌকায় পা দিয়ে চলা উচিত না, মানে বাইরে এক ভিতরে এক, কে চলে বামুন? তোমরাই দুই নৌকায় পা দিয়ে চলো, তোমাদেরই নীতি কোনো ঠিক নেই, তোমাদেরই মানে তোমাদের কোনো নীতি নেই, নীতি ঠিক নেই মানে কি নীতিটাই ঠিক নেই, এটা হচ্ছে কথা। তারপরে হচ্ছে ডিম, ঠিক আছে? তো ডিমের অমলেট করে টুকলি চলে গেল কিনা হপিস, এখন তো হপিস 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 হপিস। তারপরে টুকলি বাড়িতে এসে ভীষণ রেগে গেছে, ভেবেছিল কিনা ওই যেই ভদ্রমহিলাকে রেখেছে সে বাসন মাজার জন্যই তো রেখেছে, তাছাড়া ঘর তো টুকলি ঝাড় দেয়, সে কিনা আসেইনি। যাকে টুকলিরা কিনা এত ভালো বলছিল দুদিন আগেই, তারপরে আবার টুকলি এই কথাটাও বলেছে যে বেশি ভালো বলে লাভ নেই। তবে এই ভদ্রমহিলাকে পেয়ে আগের যে কাজ করতো তার নামে কি নিন্দা কি নিন্দা করছিল ওই দিদির কাছে, মনে আছে তোমাদের? আশা করি মনে আছে। এরকমই হয়, আমরা কোনো মানুষের উপরে নির্ভরশীল যখন হয়ে যাই তখন সেই মানুষটা যদি আমাদের মানে যেটা আমরা চাই সেটা ফুলফিল করে, আমরা খুব খুশি হই। কিন্তু আমরা তার সাথে কখনোই ভাবি না এই কথাটা যে সেই মানুষটা কিন্তু আমাদের ধোঁকাবাজিও করতে পারে, এটা আমরা কখনোই ভাবি না। আমরা সবসময় এটাই ভাবি যে আমরা তার উপরে ডিপেন্ড, সে আমাদের কথা শুনতে বাধ্য, সে কখনোই আমাদের সাথে ধোঁকাবাজি করবে না। কিন্তু যখন ধোঁকাবাজি করে তখন কিন্তু আমরা নিতে পারি না, তাই না? আর যাই হোক, কাজের লোকরা কামাই করবে, ছুটি টুটি নেবে, এটা একটা কমন ব্যাপার। এটা আনকমনের কিছু নেই। কাজের লোকরা এরকমই হয় যে তারা দুমদাম করে ছুটি করবে, দুমদাম করে না বলে আসবে না, আর তাদের সমস্যা হতেই পারে। হ্যাঁ, তো এরকম মাঝে মাঝে না আসলে টুকলি রাগ হয়ে যায়। টুকলির কথা হচ্ছে, আমি তোমাকে রেখেছি কাজের জন্য, সেখানে তুমি রোজ পারফরমেন্স ভালো দেবে, পারফরমেন্স খারাপ দিলেই টুকলি রেগে একদম ফায়ার, মানে রেগে আর কি আগুন। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করলো কি কোপ্তা, কি কোপ্তা, চিকেন কোপ্তা, তার সাথে জিরা রাইস। তোমরা দেখেছো ওটা নাকি জিরা রাইসের রেসিপি। যাই হোক, আবার বলেই দিল অনিয়ন জিরা রাইস। তোমরা যদি কেউ জিরা রাইস না জেনে থাকো অবশ্যই টুকলির কাছ থেকে শিখে নিও, কিন্তু তার সাথে এটাও জেনে নিও, জিরা রাইস করতে গেলে জিরা রাইসের যে আসল গন্ধটা সেইটা তখনই আসবে যখন শাহি জিরা ইউজ করা হবে। যখন নর্মাল ঘরের জিরা ইউজ করা হবে তখন কিন্তু কখনোই জিরা রাইসের ফ্লেভারটা তোমার রান্নার মধ্যে আসবে না, আসবে না, আর আসবে না। আশা করি তোমাদের বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা। তো ওই তো জিরা রাইস আর কোপ্তা, চিকেন কোপ্তা, ওটা তোমাদের রেসিপিটা দেখালো। এবং এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে টুকলি এই কথাটাও বলল যে এই যে জিরা রাইসের রেসিপি আর ইয়ে, এটা তো দেখালাম এবং এটা আমরা দুদিন ধরে খাবো। তার মানে টুকলি বললে একটু বেশি করেই বানিয়ে রাখবো। আর টুকলি সবসময় এখন বেশি করেই বানিয়ে রাখে, যাতে পরের দিন তাকে খাটতে না হয়, যাতে পরের দিন তাকে রান্না করতে না হয়। এটা কিন্তু টুকলির একটা ট্যাকটিস। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.